মিঠুর গল্পে সবাইকে স্বাগত। আমি বানাবো মিনি আলুর দম। আলুগুলো প্রথমে আমি সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি, এগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা মশলা অ্যাড করব। দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে কষে নেব। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা সুন্দর করে আমি কষে নিয়েছি। দিয়ে দেবো অল্প জল।
মশলাটা একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। একদম কষা কষা মিনি আলুর দম হবে, দেখো সুন্দর টেস্ট হবে। একটু মশলাটা ফুটে যাক, আলুগুলো দিয়ে দেব।
মশলাটা ফুটে গেছে, আমি আলুগুলো সব দিয়ে দেবো।
অল্প আঁচে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। মিনি আলুর দম একদম রেডি। আমি যেভাবে বানালাম সেইভাবে তোমরা বানিয়ে নাও। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, খুব সুন্দর টেস্টি হবে। এইভাবে বানালে সুন্দর খেতে লাগে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। পুরো রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদের thank you.